একদম ঠিক ধরেছ, এটা হচ্ছে দীপাবলির সন্ধ্যা। এখন বাজে সন্ধ্যা 7টা। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম বাড়ির ভিতরটা কেমনভাবে জ্বালিয়েছি, মন্দিরটা। মন্দিরের বাতিগুলো জ্বালানোর পর বাইরে চলে এলাম। বাইরে তো বাবা আর ছেলে মিলে ওপরটা দিয়েছে, দেখেছো, পুরো বাড়ির ওপরটাই দিয়েছে, এদিক সেদিক যেমন দেয় আর কি। প্রতি বছরই এরকম দেওয়া হয়। যখন নিভে যায় তখন ইলেকট্রিক লাইটগুলো জ্বালানো হয়। এগুলো যখন নিভে যাবে, এই দেখো এটা হচ্ছে <laughs> ইলেকট্রিক লাইট, যেটা আমার গতকাল ভিডিও তোমাদের দেখানো হয়নি। তোমরা বলেছিলে কেমন করে সাজালে শ্রাবণী, দেখার অপেক্ষায় রইলাম। তা আমি তো সাজাইনি, সাজিয়েছে কুচুম আর কুচুমের বন্ধুরা। এই দেখো যেমন স্ট্রাকচার আছে বাড়িটার তেমন তেমন করে সাজিয়েছে। এটা সাজাতে দুটো দিন লেগেছে। একটা দিন স্কুল কামাই করেছে আর তারপরের দিন তো ছুটি পড়ে গেছিলো, না হলে হয়তো সেই দিনটাও স্কুল কামাই হতো ওই লাইট লাগানোর চক্করে। আর ওই দেখো যে ঘটনাটা তোমাদের বলেছিলাম, এই যে দেখাচ্ছি, এই তোমার এই ব্যালকনির ওপরটার ঘটনাটা সেদিন তোমাদেরকে আমি বলেছিলাম। আবার একটা বছর মনে হচ্ছে কি বলতো, এই তো সেদিন, এই তো সেদিন লাইট লাগানো হলো, একটা বছর এর মধ্যে হয়ে গেল। দিন যায় না জল যায়, ঠাকুমারা বলতো, একদম সত্যি কথা। জীবন বড় ছোট বন্ধু, জিন্দেগি জিলো মনের মতন করে, সুখ দুঃখ হাসি কান্না পাওয়া না পাওয়া সবের মধ্যে জীবনটাকে বাঁচতে হবে, এটাই বড় কথা। বাঁচাটাই হচ্ছে সব থেকে বড় কথা, জীবনে বেঁচে থাকাটাই হচ্ছে সব থেকে বড় কথা। তারপরে কি পেলাম কি হারালাম কি পাবো না পাবো সে তোমার হিসাব তো চলতেই থাকবে সারা জীবন ভোর। যেদিন পৃথিবী ছেড়ে চলে যাওয়ার সময় হবে সেদিনও আমরা হিসেব নিকেশ করব কি পেলাম আর কি হারালাম, এটা তো চলতেই থাকবে। যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা। এটা হচ্ছে দীপাবলির দিন সন্ধ্যাবেলা। লাইট সাইট যেখানেই জ্বালাও না কেন বাপু, মন্দিরেই জ্বালাও, বাড়ির ওপরেই জ্বালাও, নিচেই জ্বালাও, যাই জ্বালাও, কিন্তু এই তোমার যথাসময়ে তুমি যদি খাবারটা প্রস্তুত না করতে পারো তাহলে আসল লাইটটি নিভে যাবে, বুঝলে? খাবার টেবিলে খাবারটা যদি না পাবে সময়ের মতন, তাহলেই অশান্তি, বাড়িতে সমস্ত আলো অন্ধকারে পরিণত হবে। ওই জন্য আর দেখো আটাটা ঢেলে নিলাম আটার জায়গায়, আর একটা ময়দার জায়গা করে নিয়েছি। ময়দাটা প্লাস্টিকে করিয়ে আছে, কেন ময়দার জায়গা ঢেলে ঢেলে রাখলে না ময়দা তো প্রতিদিন ব্যবহার হয় না, তার ফলে কি হবে ময়দায় তাড়াতাড়ি করে পোকা লেগে যায়। ওই জন্য প্লাস্টিক করে নিয়ে ঢেলে রেখে দিলাম, মনে থাকবে কোনটা আগে নিয়েছি কোনটা পরে এনেছি, কোনটা আগে নিয়ে এনেছি, এরকম মনে থাকবে। সোয়াবিনটা আনা হয়েছিল, সোয়াবিনটাও ঢেলে রাখলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকেও কিন্তু দীপাবলি। আগের ভিডিওটা যেখানে শেষ হয়েছিল তারপর থেকে বুঝলে ঘুমিয়ে গেছি। বৌদি এলো, এসে বৌদির কাজ বাজ হয়ে গেছে। বাসন আজকে বেশি বেশি হয়নি, কাজ বাজ হয়ে গেছে। বাসনটা উপরে তুলে রেখে দিয়ে বৌদি দেখলাম আজকে এই তোমার রান্নাঘরের মেঝে টেঝেগুলো পরিষ্কার করে নিয়েছে। আমি তো এখানটা পরিষ্কার করে নিয়েছিলাম, মেঝেটা আর পরিষ্কার করতে পারিনি, শরীরটা খুব ক্লান্ত লাগছিল। আমি বললাম শুয়ে পড়ি, পরে মেঝে পরিষ্কার করবো। দিয়ে নামেই শুয়ে পড়লাম। দু তিনজন এলো, তাদের সঙ্গে কথা বলতে বলতে হয়ে গেল সন্ধ্যা। সন্ধ্যাবাতি দিলাম। তোমরা তো দেখলে কি কি করলাম। সন্ধ্যাবাতি দিলাম, ছাদের ওপরে কীর্তন হচ্ছিল। এ বাপ বলছে ওইখানে আর একটা দে, ছেলে বলছে ওখানে আর একটা দাও, এইখানে দিয়ে ভালো হচ্ছে না, এসব তো নিচে থেকে শুনতে পাচ্ছি। তারপরে বৌদি গেছিলো দোকান, বৌদির নাতি এসেছে, হ্যাঁ ছোট ছোট মেয়ের এই ছেলেটা যেটা আসে, হ্যাঁ ও এসেছে। এবার ও কি খাবে বলেছে, ও আনতে গেল, ও নিয়ে আসতে গেল, আর আমি একটুখানি শুয়েছি। মানে সন্ধ্যা টন্ধা দেওয়ার পর চা খেয়েছি, খেয়ে একটু শুয়েছি। এত পাগুলো যন্ত্রণা হচ্ছে, শুয়েছি। ও মা, বৌদি কখন এসেছে, কখন এসে আমি যেগুলো আনতে দিয়েছিলাম সেইগুলো রেখে দিয়েছে, রেখে দিয়ে চলে গেছে, আমি জানি না। কুচুম বলেছিল সকালবেলায় করতে, আমি বললাম সকালবেলা হবে না বাবা, সকালবেলা অনেক চাপ আছে, তোকে আমি রাত্রেবেলায় করে দেবো। তা ফ্রায়েড রাইস আছে অল্প, আর অল্প করেই করবো। আমায় সব আনতে দিলাম দেখো, আর রিফাইন্ড তেল আমার না মানে মস্তিষ্ক কাজ করলো না। আমি ভেবেছি রিফাইন্ড তেলটা বোধহয় আছে, তারপরে দেখছি রিফাইন্ড তেলটা একদম অল্প, জানি না এ কটা লুচি হবে কি না। যদি মা কালী চাই হবে, মা লক্ষ্মী চায়।
ময়দা মাখছি আর ভাবছি, ময়দা নয় আটাই নিয়েছি, এক দু মুঠো ময়দা নিয়েছি। মাখছি আর ভাবছি তেলে তো হবে তো, তেলটা আনা হয়নি। দেখো সব কিছু এনেছি, তেলটা আর আমার আনা হয়নি। কিন্তু শেষ পর্যন্ত দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। যদি মা অন্নপূর্ণা আমার ওপর সন্তুষ্ট থাকেন তাহলে আজকে আর লল্লাট হবে না, নাহলে এখন আর কেউ যাবে না। কুচুম চলে গেছে মানে পুজো দেখতে। পুজো দেখতে বলতে কি, ওই বন্ধুরা মিলে সবাই মিলে একটুখানি কালী ঠাকুর দেখতে গেছে, আমাদের এই গ্রামেতেই দেখতে গেছে। আর প্রভুর আজকে গেছে প্রচণ্ড চাপ, বললেও যাবে না আর দোকানে। সুতরাং দেখা যাক কী হয়। যেটুকু তেল ছিল কড়াই মা কালীর নামে ঢেলে দিয়েছি। আমি বলছি মা এতে যেন হয়ে যায় আমার লুচি কটা ভাজা। নিজের ওপরেই নিজের রাগ ধরছে, এত বড় একটা উৎসব আর আমি তেলটাই আনতে ভুলে গেলাম। মানে ফর্দ করেছি, তেলটার কথাই ভুলে গেছি। আর মনের মধ্যে আছে হ্যাঁ আমার যা তেল আছে ঘরে হয়ে যাবে হয়ে যাবে, এখন আর তেল আনতে হবে না। তারপরে ময়ান টয়ান দেওয়ার পর ভাবছি এ বাবা এই তেলটাতে আবার হবে তো, হ্যাঁ মনে হয় হয়ে যাবে।
রাতের খাবারটা বানিয়ে এনেছি, রাত হয়েছে বেশ ভালোই। আর আমাদের এখানে পুজো হয় না, হয় না, খারাপ পুজো হয় না, যে খুব যে একদমই হয় না, টিমটিমে হয় তা নয়, কিন্তু ভালোই হয়। প্রত্যেকটা পুজোর জায়গায় প্রত্যেক দিন ফাংশান দেয়, মানে আগে তো রেষারেষি করে ফাংশান দিত, মানে এ পাড়ার ও পাড়া, ওই পাড়াতে ফাংশান দিলে এ পাড়াতেও সেদিনই ফাংশান দিয়ে দিত। তার ফলে কি হয়, কেউ কারোর ফাংশান ঠিক মতন শুনতে পেতো না। এখন একটুখানি বুদ্ধি হয়েছে, এখন শুনছি তো, মানে আগের দিন পরের দিন দিচ্ছে, মানে কালী পুজোর দিন একজন দিলে পরের দিন আর একজন দিচ্ছে। তবে ঠাকুর দেখতে যাব, প্রভুকে বলেছি ঠাকুর দেখতে যাব, মাকে একটু দর্শন করব না, মন্দিরে নাই বা গেলাম, ঠাকুর একটু দেখে আসি। বলছে নাকি খুব ভালো হয়েছে। আমাদের এখানে মানে 15 ফুট মা কালী প্রতি বছরই আসে, বিশাল বড় মা কালী প্রত্যেক বছর ওইখানে আসে। চলো ওই টুকিটাকি সব দেখবো আর ওটাও দেখতে যাবো। এদিকে লুচিটা করে নিয়েছি, আলুর দম দেখলে তো, হ্যাঁ কালী পুজোর দিনকে কী হয়েছিল, ফ্রায়েড রাইস আর পনির হয়েছিল, পনির অল্প একটুখানি আছে সামান্য, আর না থাকারই মতন, ওই কুচুমের হবে। আর এদিকে আলুর দমটা গরম করে নিলাম আর লুচি করেছি। আর দেখো রেডি হয়ে পড়েছি, দেখেছো? এই শাড়িটা অনেক দিন পরিনি, অনেক দিন। আর এই শাড়িটার একটা ঘটনা আছে, টিচার্স ডে দিন একটা ঘটনা ঘটেছিল, এই শাড়িটাই সেদিনকে আমি পরে গেছিলাম। যাই হোক সেটা পরের ব্যাপার, ঘটনা তো মানুষের জীবনে থাকবেই। আর এই যে হারটা, সবুজ হারটা, এটা বোন দিয়েছিল, কানেরটার হারটা। কী পরি এটার সঙ্গে, কী পরি এটার সঙ্গে, কী পরি, শাড়িটার সঙ্গে ব্লাউজ, শাড়িটা অনেকদিন পরা হয়নি বলে শাড়িটার সঙ্গে ব্লাউজও সেই রকমভাবে নেই। তারপরে দেখলাম যে একটা এরকম ব্লাউজ আছে, তাও আবার হাতাটা ছোটো, এর সঙ্গে ঠিক লম্বা হাতা ব্লাউজ অতটা যাবে না এই শাড়িটার সঙ্গে, ওই জন্য ছোটো হাতা ব্লাউজটাই পরলাম। তোমরা খালি বলো তুমি কেমনভাবে মেকআপ করো, তুমি একটু কোনো দিনও দেখাও না। আরে লজ্জা করে কীভাবে মেকআপ করি দেখাতে। যাই হোক আজকে দেখলাম একটু, আর লজ্জা করে যেমন তেমন সময় থাকে না তো, হাতে হাতে তো সময় থাকে না যে দেখাবো, তাড়াহুড়ো করে। ওই যে সেদিনকে একজন বলছিলে না যে লিপস্টিক চলে যায় চোখে আর কাজল চলে আসে ঠোঁটে, আমারও সেই রকম। এই দেখো এইটা তোমার দুটোই হচ্ছে লিপস্টিক, এটা যেটা পরছি এটা লিপস্টিকই। লিপস্টিক দিয়ে লিপটাকে ভালো করে এঁকে নিলাম। তারপরে এ দেখো L810-এর এটা লিপস্টিক, খুব দাম দিয়ে, খুব বিশাল দামি টামি নয়, মোটামুটি সব ওই 100-150-র মধ্যে দাম। তোমরা খালি বলো কী লিপস্টিক কী লিপস্টিক, তাও দেখানো হয়নি, পরের দিন দেখাবো L18-এর লিপস্টিকটা। আর ওটা তো দেখালাম। আর কাজল লাইনার কেনাও আছে, কিন্তু সব জায়গায় ব্যবহার করি না। লাইনার দিলেই মনে হয় যেন অনেক সেজে ফেলেছি, অনেক সেজে ফেলেছি, আমার মনে হয় সবাই তখন লাইনার দিচ্ছে, তবে লাইনার টাইনার দিলাম না, একটুখানি কাজল ঘষে নিলাম। আর মুখে একটুও মেকআপ করিনি, শুধু একটু সানস্ক্রিন মানে দিয়েছি, আর কিচ্ছু করিনি। কেননা পাড়ায় দেখতে যাচ্ছি তো, যদি বেশি মেকআপ হয়ে যায় তাহলে ঠাকুরের বদলে আমাকে দুবার করে দেখবে, বুঝতে পারলে? একটা ছোট্ট টিপ পরে নেব। আর মুখে বিশ্বাস করো আমি এতটুকু মেকআপ করিনি।
আমি বেশিরভাগই ওই সানস্ক্রিনটা দিই, সানস্ক্রিনটা দিলে একটুখানি মানে ভালো লাগে মুখটা। পাড়ায় ঠাকুর দেখতে যাচ্ছি তো কী হবে, একটুখানি সাজুগুজু না করলেও তো নয় বলো।
হয়েছে, চলো চলো, একবার বলেছে আর দাঁড়ানো যাবে না, বুঝলে? চলো ঘুরে আসি।
এই যে লাইটিংটা দেখাতে দেখাতে গেলাম, যে গেটটা করেছে সুন্দর মতন করে, এটা হচ্ছে আমাদের পাড়ায়, এটা তবে শেষে দেখব। আর এটা হচ্ছে পরের পাড়াটায়, এটা এখানে ফাংশান চলছে। এখান ছেড়েও বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? যেখানে যাচ্ছি সেখানে আমাদের ঠাকুরমশাইদের বাড়ি, ওনারাই ওই মন্দিরের পুরোহিত। আর ওটা অনেক দিনকার মা কালী। আমি প্রভুকে বললাম আগে ওখানে যাই, আগে ওখানে প্রণাম ঠুকে আসি, তারপরে এই দিকগুলো আবার ব্যাক করবো, মানে চলে গেলাম। এই দেখো, এইটা হচ্ছে ঠাকুরমশাইদের ওইখানে যেটা মন্দির আছে বহু দিনকার। অনেক ছোটোবেলায় আমি এখানে অনেকবার কম্পিটিশান করে গেছি, অনেকবার। আর দেখো আগে এরকম মানে ঠাকুরকে কেন্দ্র করে এরকম মেলা টেলা বসতো না, এখন আবার ছোটোখাটো মেলাও বসে দেখেছি, ভালোই লাগে, <laughs> খুবই ভালো লাগছে। আমি বলছি বাহ, অনেকদিন আসিনি জানো, ওই পাড়া দুটো দেখে ঝুপ করে দেখে আর টুক করে ঘরে ঢুকে পড়তাম, এই দিকটা আসা হয়নি। আমি বললাম বাহ, এখানে আবার মেলা টেলা বসেছে, আবার এদিকে ফাংশানও মানে আরম্ভ হয়নি আর কি, হবে তার তোড়জোড় হচ্ছে। এখন এরকম বসে বসে মানুষ ফাংশান দেখে বলো। আমরা না ছোটোবেলায় এরকম যাত্রা শুনতে যেতাম জানো, সেই যে কী মজার দিন ছিল গো, কী মজার দিন ছিল। যাত্রা শুনতে ভালো লাগতো না, কিন্তু ওই মা কাকিমাদের সঙ্গে যেতে খুব ভালো লাগতো। চলো ওই মাকে দর্শন করি। এই মন্দিরে এই মানে অনেক দিনকার পুরনো মানে মন্দির, অনেক জাগ্রত দেবী এটা। এখানে এসে ভালোই হলো, দুটো বন্ধুর সঙ্গে দেখা হলো, একটা বান্ধবী একটা বন্ধু। বান্ধবীর মেয়েটা দেখছি অনেক বড় হয়ে গেছে, আর বন্ধুটাও মিলিটারিতে চাকরি করতো, এখন খাদ্য দপ্তরে চলে এসেছে, চাকরি পেয়ে গেছে পেনশন নিয়ে হরিপালে। আর এখানে ফাংশান হচ্ছে দেখো, মানে চলে এসেছি। এটা আমাদের পাড়ার পরের পাড়াটা, যেটা ছেড়ে অন্য পাড়ায় চলে গেছিলাম। ফাংশান দেখলেই তো দাঁড়িয়ে পড়তে ইচ্ছা হয়। ফাংশানের গানটা যে একটুখানি তোমাদের বেশি করে শোনাবো, উপায় আছে, কপিরাইট পড়ে যাবে। আর যেখানে ফাংশান হচ্ছে, মেয়েটা গান করছে, ওইখানেই দেখো এইটা হচ্ছে গাছতলাতে কি সুন্দর দেখো, মানে প্যান্ডেলটা করেছে খুব বুদ্ধির সঙ্গে। ওপরে দেখো চারটে পাখা, আর পাখা কুলো এই দিয়েই কিন্তু প্যান্ডেলটা, মূলত পাখা। দেখো দুদিকে দুটো বড় বড় পাখা, পাখা আর কুলো দিয়েই কিন্তু প্যান্ডেলটা সজ্জিত করা হয়েছে। কি সুন্দর লাগছে দেখো, কুলোতে স্বস্তিক আঁকা, কুলো দিয়ে আর পাখা দিয়ে একটা প্যান্ডেল হয়ে গেল, কি সুন্দর লাগছে, মানুষের মাথা থেকে বেরোয়ও বাবা। চলো এইবার এলাম আমাদের পাড়ায়, যেখানে বললাম 15 ফুট মা কালী, এটা এলাম আমাদের পাড়ায়। চলো, এটাও অনেক দিন পুরনো মা, মানে তারা মা অনেক দিনকার পুরনো এবং খুব জাগ্রত তারা মা। চলো এবার নিয়ে যাচ্ছি এইখানে। প্রভু নমস্কার করতে গেল, দেখে বুঝতে পেরেছো যে মা কালী কতখানি লম্বা। দেখো প্রভুই কোথায় পড়ছে, মায়ের হাঁটুর কাছে পড়ছে, তার ওপরেও মা আছে। কত সুন্দর যে লাগছে দেখতে, আর ভারী সুন্দর হয়েছে, মুখটাও ভারী সুন্দর হয়েছে।
ফাংশান দেখলেই না, ফাংশান হচ্ছে দেখলেই আমার না শুনতে ইচ্ছা করে, মনে মনে বসে বসে। আমার একটা জিনিসের ওপর লোভ, সিনেমা নয়, যাত্রা নয়, থিয়েটার নয়, ঠাকুর দেখা নয়, হেঁটে হেঁটে ঘেঁটে ঘেঁটে ঠাকুর দেখতেও ভালো লাগে না, কিন্তু ফাংশান হলেই, এককালে তো অনেক করেছি, ফাংশান হলেই না মনে হয় বসে বসে দেখি সারা রাত। তুমি যদি আমাকে ফাংশান শুনতে বলো, আমি সারা রাতই শুনবো। যদি বলো যে পরপর দুদিন ফাংশান আছে, পরপর দুদিন সারা রাত জাগতে হবে। আর তো তোমার মানে কি বলবো, ফাংশান শোনা মানে যে একটু কম বেশি হয়তো ভুল ত্রুটি হচ্ছে, ভুল ত্রুটি সবাইকারেরই হয়, নর্মাল শিল্পী যারা, বড় বড় শিল্পীদের কথা বাদই দিচ্ছি, মনে হয় মানে নিজেকে রেকটিফাই করা যায়, সব কিছুর মধ্যে শিক্ষা আছে, নিজেকে একটু রেকটিফাই করা যায়, অনেক কিছু মানে ভালো লাগে। হ্যাঁ বুঝলে। আরে বড় বড় শিল্পীর ফাংশান তো দারুণ লাগে, দারুণ। এখানটা পুরো আলোকিত হয়ে যায়, সব বাড়িতে বাড়িতে তোমার ইয়ে তো, সব আলোকিত হয়ে যায়। কি ভালো লাগে এই কটা দিন, খুব ভালো লাগে। আমার ফোনটা কেন চিরবির চিরবির করছে বলো তো, ঝিরবির ঝিরবির করছে দেখো। চলো আর চলো শ্রাবণী নিজের জায়গায়, চাবি দাও, চাবি খোলো, বুঝলে? তাই তো আমাকে দিয়ে বললো তুমি চাবিটা খুলে ঢোকো, আমি যাচ্ছি। ঠিক আছে চলো। আর জানো তো বাইরে কি ঠান্ডা গো, বুঝতে পারিনি, ফাঁকার দিকটা যাচ্ছি, বাইরেতে কি ঠান্ডা, কি ঠান্ডা। আমি বলছি বাবা এত ঠান্ডা, মানে আমাদের তো গ্রাম তো ফাঁকা, চারদিকটা ফাঁকা, মাঝখান দিয়ে রাস্তা যাচ্ছে, ওই বাপরে কি ঠান্ডা, এগুলো সব ঠান্ডা হয়ে গেল। তোমরা বলবে এই তো বলছিলে শীতকাল ভালো লাগে, আবার বলছো ঠান্ডা না, ঝপ করে ঠান্ডাটা তো, হ্যাঁ এইটাই লাগবে। যদি সতর্ক হয়ে যেতাম। হ্যাঁ ঠান্ডা ভালো লাগে, কিন্তু কিছু নিইনি তো, সবাই দেখছি মাথায় মাফলার দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছে আমাদের এখানে। রান্নাবান্না তো দেখলে রান্নাবান্না হয়ে গেছে। এখন বাজে 11:15।
এটা হচ্ছে পরের দিন সকাল, অর্থাৎ মঙ্গলবার। তোমাদের সোমবার দিন কালী পুজোর ভিডিও, মঙ্গলবার দিন ভেবেছিলাম যে মঙ্গলবার দিন আর ক্যামেরা ট্যামেরা হাত দেবো না, কিন্তু তোমরা এখনই বলবে হ্যাঁ ক্যামেরা হাত দেবে না, এই কী কথা। হ্যাঁ, সোমবার দিনের ভিডিওটা তো চলে যেত, মঙ্গলবার দিন যেত। হ্যাঁ, মঙ্গলবার দিন আবার ভেবেছিলাম রাত থেকে আরম্ভ করব, সোমবার দিন তো রাত পর্যন্ত করেছি, থাক। তারপরে ভাবলাম যে না, মঙ্গলবার দিন ভিডিওটা দিই, কেননা কতগুলো প্রশ্ন এসেছে, হ্যাঁ দু একটা প্রশ্ন এসেছে, ওটাগুলো উত্তর দিতে হবে, এর মধ্যেই দিয়ে দিই। আর দেখো শিউলি ফুল, এইবার কত শিউলি পড়ছে গো, কত শিউলি পড়ছে দেখো। আমি তোমাদের বলছি না এই সময়টাতেই দুর্গা পুজো হয়, দুর্গা পুজোটা অনেক আগে হয়ে গেছে। আজকে মঙ্গলবার, তোমরা অনেকে বলো না দিনের বেলায় প্রদীপ জ্বালানো যায়, চামেলির তেল দিয়ে প্রদীপ জ্বালানো যায়? হ্যাঁ বন্ধুরা, চামেলির তেল দিয়ে প্রদীপ জ্বালানো যায়। মাটির প্রদীপ হলে কি ফেলে দেব? মাটির প্রদীপ হলে জলে দিয়ে দেবে। আর তোমার যদি ধাতুর কোনো প্রদীপ হয় তাহলে ওটা মেজে ঘষে আবার পুনরায় ব্যবহার করা যায়। আর মাটির প্রদীপ হনুমানজিকে মানে আরতি করার পর মাটির প্রদীপটি কিন্তু ফেলেই দিতে হয়। ফেলে দেওয়া মানে কি জলে দেওয়া, কোনো ডাস্টবিনে দেবে না, কিন্তু কোনো দিন ডাস্টবিনে দেবে না, জলে দেবে, নাহলে রেখে দেবে, পরে ফেলে দেবে, সময় সুযোগ অনুযায়ী ফেলে দেবে। আজ সন্ধ্যাবেলায় দিতে পারবো না, চামেলি তেলটা সন্ধ্যাবেলায় দিই, হনুমান চালিসা পড়ি। আজকে সকালের দিকেই দিয়ে দিলাম, কেননা সন্ধ্যায় হবে না।
আজকে মঙ্গলবার, সেরকম বিশেষ কিছু রান্না করিনি, খুব মুগের ডাল করেছি, একটু আলু ভেজেছি, পাঁপড় ভেজেছি, আলু সিদ্ধ একটুখানি মানে লঙ্কা তেল দিয়ে মোলা করেছি, আর সেরকম কিছু করিনি। কুসুমটা বললো আমার শরীরটা আজকে ভালো নেই, সেরকম কিছু খাবো না। বললাম তাহলে আমাদের জন্য আর সেরকমভাবে রেঁধে কিছু লাভ নেই, বুঝলে। যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে, যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে, সেই প্রেয়সী দিবে ছড়া অমঙ্গল হবে বলে, সেই প্রেয়সী দিবে ছড়া অমঙ্গল হবে বলে, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রমি ভূমণ্ডলে, ভেবে দেখ মন কেউ কারো নয়।
একদম একদম বাস্তব সত্যি কথা, দুপক্ষ থেকেই। এখানে প্রেয়সী বলা হয়েছে, কিন্তু দুপক্ষ থেকেই একদম বাস্তব। এত কঠিন বাস্তব না বলাটাই ভালো। এমন কতগুলো বাস্তব আছে না ভাবাটাও ভালো না বলাটাও ভালো, কিন্তু এইসব বাস্তব কথাগুলো মাঝে মাঝে আমাদেরকে কেন মানে শুনতে হয় বলো তো? যখন আমরা আবেগের বশে মরি, এটা আমার ওটা আমার, আমি ছাড়া সব শূন্য, আমি ছাড়া বোধহয় সংসার অচল, আমাকে বোধহয় খুব ভালোবাসে, আমাকে বোধহয় মানে কি বলবো, আমি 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 আমার আমার আমার, এখান থেকে টেনে হিঁচড়ে বার করে নিয়ে এনে কিছুই নেই, কিছুই থাকবে না, সব কিছু বড্ড কঠিন, না বলাই ভালো, হয় কি না বলাই। তবু এই গানটাই মনের মধ্যে এলো, এই চারদিকে গান হচ্ছে তো, হ্যাঁ এইটাই মনের মধ্যে এলো আর ভাবছি না অত ভেবে লাভ নেই কিছু, তাই অত ভেবে লাভ নেই। তাহলে ভিডিওটা কাল থেকে আরম্ভ করেছি, আজকে তো শেষ করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।